জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো ছেলে এসেছে, এখন বাজে 10টা। মুড়ি খাওয়ার জোগাড় যন্ত্র করছে ছেলে, মানে আমি পুজো করছিলাম, তারপরে এই ছাদে গিয়েছিলাম, কিছু মেয়ে রোদ রোদ দেওয়ার ছিল, ওরা এসেছে, এসে দেখছে মা তো নেই, কাজ করছে, তাই মুড়ি খাওয়ার জোগাড় যন্ত্র করছে। তারপরে এই যে একটা পার্সেল এসেছিলো, সেটাও আমি আনতে গেলাম। আর সেটার মধ্যে ছিল এই যে ছোটো স্ট্যান্ডগুলো হয় ক্যামেরায় রাখা, সেই স্ট্যান্ড। ছেলে বলছে এত কম টাকা নিয়েছে, মনে হয় ভালো হবে না। তাই আমি খোলাখুলি করে দেখাচ্ছিলাম যে দেখ, কম টাকা নিলেই যে ভালো হবে না এরকমটা নয়, বা বেশি টাকা নিলেই যে ভালো হবে এরকমটা নয়। তো তাই ছেলে ওইটা স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখছিল যে জিনিসটার কাজ ঠিকঠাক আছে কি না, যদি না হয় তাহলে রিটার্ন মারতে হবে, তো সেই কারণে দেখছিল। আর এই যে তারপরে আমি রান্না করব, সবজি নিয়ে বসে গেছি, রান্না করব, কারণ আজকে বৃহস্পতিবার, তেমন কিছু হবে না। আর ছেলে এসছে হলেও কিছু করার নেই, কারণ বৃহস্পতিবারে তো নিরামিষই হয়। তাই কাটছিলাম বাঁধাকপি আর কুমড়ো, এটা দিয়ে একটা সবজি রান্না হবে। আর ছোটো ছেলে কুমড়ো ভাজা খেতে ভালোবাসে, তার জন্য তাই কুমড়ো ভাজার জন্য কাটছিলাম। কাটা ধোয়া হয়ে গেছে সবজি। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কালো জিরা দিয়েছি, কারণ শুধু কুমড়ো ভাজাটা ভালো লাগবে না, একটু কালো জিরা দিয়েছি, ওটা সেন্ট লাগবে, তাহলে ভালো। আর আমার ছেলে বাড়িতে আসলে আমার যে কত আনন্দ হয় সে বলে কথা নেই, কারণ আমি ছেলেরা যখন দুজনে এক জায়গায় থাকে আমাদের একটা কি মস্তি হয়। এটা বড়োকে বলবো, আমি যদি কোনো দিন মারা যাই তুই জানবি তোর ভাই আমাকে টেনশন দিয়েছে, তাই স্ট্রোক হয়ে মারা গেছি। আর কখনো কখনো ছোটোকে বলি, আমি যদি কোনো দিন মারা যাই তুই জানবি তোর দাদা কিছু ফোনে আমাকে হুমকি দিয়েছিল, সেই কারণে আমার স্ট্রোক হয়ে গেছে। আর তুই জানিস তোর ভাই আমাকে কত মুখ করে, বাবা আমি কত সহ্য করে আছি, এরকম মানে আমরা খুব এরকম লাগালাগি করি। আর আমার ছেলে দুজন বলে, এই বড়োকে বলবে ছোটোর কথা, ছোটোকে বলবে বড়োর কথা, কিন্তু দুজনেই থাকে। ওরকম কথাবার্তা বলে আমি একটু হাসি ঠাট্টা করি। আর এইভাবেই কিন্তু আমার ছেলেরা থাকলে আমি কিন্তু খুব খুশি। আর এইভাবেই আমার দিনটা কিন্তু কীভাবে যে পার হয়ে যায় আমি জানি না। আর আমার বড় ছেলে এমনই একজন, মানে যাই রান্না করে দিই সে সেটাই সন্তুষ্ট মনে খেয়ে নেয়, কিন্তু ছোটো ছেলে খায় না, তার জন্য মানে পরিপাটি করে রান্না করতে হয়। বড় আমার একবারে খাওয়ার দিক থেকে একবারে শান্ত প্রকৃতির, মানে খুবই ভালো। আর সবসময় মায়ের কষ্টটা ছোটও দেখে না, কিন্তু বড় একটু অন্য টাইপের, মানে মাকে একটু যদি ঘাম দেয় ও সেখানে ফ্যান ছেড়ে দিয়ে ফ্যানটা উপরে হাতে ধরে রাখবে, মানে একটু ঘাম দেয় ও সেটাকে ঘামটা আমার মুছিয়ে দেবে, হাওয়া করে দেবে, অনেকটা মানে যত্ন করে। আর ছোটোও যত্ন করে কীরকম, কোনটা মা খেতে চাইছিল সেটা যে কোনো করেও কিন্তু সেটা নিয়ে আসবে মার্কেট থেকে। সেটা ও না খেয়ে বলবে মা আমি এটা ভাল লাগছে না, খাবো না, কারণ ও জানে এটা মা পছন্দ করে, সেই কারণে কিন্তু ও ওটা খাবে না, মাকে দেবে। এরকম মানে দুটো ছেলে দুরকম, পুরো যেন লবকুশের, মানে লবকুশ আমার পাশে, আমি তাদের মা, এরকমভাবে থাকি। আর আমার খুব শান্তি ফিল হয় যে মানে এত ভালো ভগবান আমাকে সন্তান দিয়েছে, আমার আর চাওয়ার কিছু নেই। যে দিয়েছে ভগবান যেন ওদের সুস্থ রাখে, ওদের মানসিকতাটা যেন সুন্দর থাকে, ওরা যেন মানুষ হিসাবে একজন ভালো মানুষ হয়। বেশি টাকা কম টাকাটা বড় নয়, দামি পোশাক বড় বাড়ি সেটাও বড় কথা নয়, একটা মানুষ হিসাবে যেন ভালো মানুষ পাঁচজনের কাছে যেন ভালো থাকে, এইটাই। আর এইভাবেই আমার ছোট সংসার হেসে খেলে চলে যাচ্ছে। তারই মাঝেই আমার ছেলে মস্তি কথাবার্তা বলছিল, এ দাদা তুই যখন না থাকিস না না মাকে হায় হায়, এই দেখ ক্যামেরা চালু করে দিয়েছে, যখন তুই বাড়ি ঢুকবি না তোকে ভয়ে ভয়ে ঢুকতে হবে, মা ক্যামেরা ই করছে। তো আমি বলছি আমাকে যদি কিছুই না করতে দিবি তাহলে আমি ভিডিওটা বানাবো কী করে, আমি কী করে এগোবো, কী করে কী করব। হ্যাঁ, তখন বড় ছেলে বলছে মা তুমি চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি, কিন্তু তুমি আমাকে ক্যামেরার মধ্যে নিয়ে এসো না। হ্যাঁ আমি তোমাকে না বলবো না, কিন্তু তুমি ক্যামেরার মধ্যে নিয়ে এসো না। কারণ আমার ছেলে একটা আমার ভিডিও দেখেছে, আমি একটু সেজেছিলাম, কারণ আমি কোনো দিন সাজাগুজা করি না, তো সেই কারণে আমি ও দেখে ও অবাক হয়ে গেছে এত সেজেছি। তো বলছে এটা কে মা? তখন ছোটো ছেলে বলছে হ্যাঁ রে দাদা, এখন যা বাড়িতে চলে না, তুই ক্যামেরার সামনে আসতে পারবি না, বাড়ি এলেই দেখবি ক্যামেরা, তুই যদি একটু ভুল করে ঢুকে যাস তো তুই ক্যামেরায় ভাইরাল করে দিবে তোকে। মানে এরকম খুব হাসি ঠাট্টা করছিল, তো আমিও খুব হাসছিলাম। এরকমই মানে ছেলে যদি আমার বাড়িতে থাকে এরকমভাবে চলে যায়। এবার বড় ছেলে এর মধ্যে বেরিয়ে গেল ওর বন্ধুর সাথে একটু আমাদের সামনে কোথায় একটু মার্কেটের বন্ধুত্ব ব্যবসায়ী, তো টাকা আদায়ের জন্য সে যায়, ওকে নিয়ে যায়, আর ও বাড়ি থাকলে যায়, নাহলে যায় না। বাড়ি এসেছে নিশ্চয়ই, ফোনে কথা হয়েছে, তো তাই বেরিয়ে গেল। আর আমারও তোমাদের সাথে এইসব কথাবার্তা বলতে বলতে অলরেডি কুমড়ো ভাজা হয়ে গেছে। কুমড়োর তরকারির জন্য আমি এইগুলো করে নিয়েছি মশলা দিয়ে। এপাশে আবার আটা জল দেওয়ার ব্যবস্থা হচ্ছে, কারণ রুটিও হবে, সবজি রুটি ভাত আর ওই দুটো একটা তরকারি, এটাই হবে। আর আলু টমেটো সে মানে ওই হাঁড়ি চালের মধ্যেই দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে, ওটা মেখে নেব। আর কুমড়ো ভাজা হয়েছে, আর এই কুমড়ো কপি দিয়ে একটা সবজি, এটা হলেই ব্যাস। ছেলেকে বললাম ডাল করবো, বলছে না আমার ডাল ওখানে রোজ খাই, ডাল খাবো না। তো ভালো কথা, কারণ ডালটা আমরাও পছন্দ করি না, ওরই জন্য করলে ওরই জন্য করতে হয়। তো রান্না অলরেডি কিন্তু আমার কপিটা সবজিটা হয়ে গেছে, ওর মধ্যে একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। আর এই যে রুটি ভাজা শুরু হয়ে গেছে। আর তো মানে আজকে বৃহস্পতিবার বলে রুটিটা আমি বেশিরভাগ আমি তো সেঁকি না, সেঁকলে কী হয় আর মানে চুইয়ে পুড়ে যায়, এই জন্য এইভাবেই রুটিটা আমি ভাজি।
দই না আপেল।
আর মোটামুটি খারাপ হয় না, নরম থাকে বেশ।
দেখাই এটা।
আর যেটা উপরে দিয়ে সবসময় ঘোরাই ওটা কিন্তু নিজেরা খেতে পারা যায় না, খাই না। আর আমি তো সবসময় মানে একটা রুটি বানালে ফার্স্টের রুটিটা কিন্তু আমি ওই পাখিদের জন্য রেখে দিই।
আরে বাবা, লোক সে কাঁদাল গোড়ায় বসে আছে, খাইতে ভিডিও করছে, তাতেই লোক বলছে দাদা পরিবারটা দেখে খুব ভালো লাগলো সবাই।
ওরাও এসে কিচিরমিচির করতে থাকে, ওদের ছিঁড়ে ছিঁড়ে।